গুড মর্নিং, শুভ সকাল। আবার একটা ব্র্যান্ড নিউ ভিডিওতে তোমাদের স্বাগত। আমি এখন দাঁড়িয়ে রয়েছি অযোধ্যা ধাম স্টেশনে, একদম ঠিক বাইরে। 2025
শেষে ও 2026-এর শুরুতেই
অযোধ্যা কী রূপ রয়েছে,
সরযূঘাট ছাড়াও রাম মন্দির সহ সমস্ত মন্দিরে কী কী পরিবর্তন হয়েছে, তাছাড়াও কী কী নতুন ফ্যাসিলিটি চালু হয়েছে, ফ্রি প্রসাদের টাইমিং কী রয়েছে,
আর স্টেশন থেকে কীভাবে সরযূঘাট যাবে, এখন ঘাটে যাওয়ার কি চার্জ রয়েছে, সরযূঘাট থেকে কীভাবে হনুমানগড়ি আসবে, হনুমানগড়ি থেকে রাম মন্দির সহ দশরথ ভবন, কনক ভবন কীভাবে দর্শন করবে, সব কিছু ইনফরমেশন থাকবে আজকের এই ভিডিও।
रामचंद्र की जय, पुत्र हनुमान की जय।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম। গুড মর্নিং, জয় শ্রীরাম। আমি এখন রয়েছি অযোধ্যা ধাম স্টেশনে। দেখতে পাচ্ছ আমার ঠিক পেছনে রয়েছে সেই অযোধ্যা ধাম স্টেশন। এ হচ্ছে আপাতত লোক যেমনটা আগে দেখেছো তোমরা সেরকমই রয়েছে, কিছু চেঞ্জ হয়েছে। প্ল্যাটফর্ম উপরে ওয়েটিং রুমের মতন ছিল, সেটাও বেড়েছে। আর এখান থেকে প্রথম আমরা যাবো সরযূঘাট। আমাদের লাগেজ রয়েছে ভেতরে, তো আমরা এই লাগেজগুলো সেগুলো এই স্টেশনে যে লাগেজ কাউন্টার রয়েছে সেখানে আমরা রেখে দিয়ে যাবো। কিছু কাপড় নিয়ে যাব যেগুলো স্নান করে পরে মন্দিরে দর্শন করব। তাছাড়াও তোমরা যদি লাগেজ নিয়ে যেতে চাও, রাম মন্দিরে কিন্তু প্রচুর বড় লাগেজ রুম রয়েছে, সেখানেও লাগেজ রাখতে পারো, জুতো রুম রয়েছে। সব 2025-এ কী চেঞ্জ রয়েছে সব কিছু তোমাদের কিন্তু দেখাবো এই ভিডিওর মাধ্যমে। সো ফাইনালি আমরা এখন বেরিয়ে গেছি প্ল্যাটফর্ম থেকে, আর লকারে আমাদের সমস্ত ব্যাগগুলো রেখে দিয়েছি। এখন এখান থেকে যাবো আমরা সরযূঘাট। তো সরযূঘাট যাওয়ার জন্য সামনে যে গেটটি দেখতে পাচ্ছ সেই গেটের থেকে সোজা যাবে, মোটামুটি 500 মিটার দূরে রয়েছে রাম মন্দিরের যে মেন প্রবেশদ্বার সেটি। আর সেখান থেকে তোমরা বাস পেয়ে যাবে সরযূঘাট যাওয়ার জন্য। সেখান থেকে বাসের চার্জ হয়েছে 10 টাকা করে।
তবে আগের বারে যখন আমরা এসেছিলাম স্টেশনের সামনে যে টিকিট কাউন্টার ছিল সেটি হাঁটিয়ে ভেতর করে দেওয়া হয়েছে, জায়গাটা পুরো ক্লিয়ার করে দেওয়া হয়েছে। আর এই যে বোর্ডটা দেখতে পাচ্ছ, এই বোর্ডটা থেকে তোমাদেরকে স্ট্রেট যেতে হবে। 400 মিটার দূরে রয়েছে রামপথ। রাম মন্দিরের ডিস্টেন্স হচ্ছে 700 মিটার। আর এই রাস্তাটা সোজা গেলে তোমরা সেই মেন প্রবেশদ্বার দেখতে পাবে।
সো ফাইনালি অযোধ্যা ধাম স্টেশন থেকে বেরিয়ে আমরা চলে এসেছি স্টেশনের বাইরে। আর এখান থেকে মোটামুটি 400, যেমন বললাম 400-500 মিটার দূরে রয়েছে রাম মন্দিরের গেট। আর ওখান থেকে তোমরা বাস পেয়ে যাবে। তাছাড়া দেখতে পাচ্ছ প্রচুর কিন্তু অটো টোটো লেগে আছে, সেগুলোতে করেও তোমরা ঘাট যেতে পারো, সাইট সিনের জন্য বুক করতে পারো।
আর এই স্টেশনের বাইরে থেকে কিন্তু শুরু হয়ে যায় প্রচুর লজ, হোটেল, ধর্মশালা। আগের ভিডিওতে তোমরা দেখেছো যে কিছু বিখ্যাত ধর্মশালার আমরা ডিটেলস দিয়েছিলাম তোমাদিকে। তো যদি না দেখে থাকো তো আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো। আর এই যে রাস্তাটি দেখতে পাচ্ছ এটি নতুন করা হয়েছে একদম, এটি চলে যাচ্ছে একদম অযোধ্যা কেন্ট স্টেশন। এটি এখান থেকে 300 মিটার দূরে রয়েছে।
সামনে যে রাস্তাটি দেখলে সেটি নতুন বানানো হয়েছে, সোজা চলে যাবে অযোধ্যা ক্যান্ট বা নতুন রামপথ যেটা কানেক্ট হচ্ছে ওই রাস্তাটা দিয়ে নতুন করা হয়েছে ওই রাস্তাটি। আর সামনে আমরা যাচ্ছি যে মেন দুয়ার প্রবেশ পথ রয়েছে সেখানে, আর সেখান থেকে বিড়লা ধর্মশালা একদম সামনে রয়েছে।
এই বোর্ডটা ক্রস করেই তোমরা পেয়ে যাবে মেন রোড, দেখতেই পাচ্ছ। আর মেন রোডটা ঠিক বাঁ সাইড বরাবর তোমাদের যেটা সোজা,
এই রাস্তাটি সোজা চলে যাচ্ছে রাম মন্দির সামনেই দেখতে পাচ্ছ গেট রয়েছে। তো ফাইনালি দেখতে পাচ্ছ আমি এখন রাম মন্দিরের যে মেন প্রবেশদ্বার রয়েছে, বড় গেট, সেই গেটের সামনে একদম দাঁড়িয়ে রয়েছি। আর অসাধারণ লাগছে দেখতে, মানুষের ভিড় কিন্তু প্রচণ্ড রয়েছে, দেখতে পাচ্ছ প্রচুর মানুষের কিন্তু ভক্তের সমাগম। আমার পেছনে জাস্ট লক্ষ্য করো কি পরিমাণে ভক্ত আসছে, কি পরিমাণে মানুষ আসছে।
প্রভু শ্রীরামের দর্শন করার জন্য। আর এই সেই মেন প্রবেশদ্বার, যে মেন প্রবেশদ্বারের সামনে আমি একদম দাঁড়িয়ে রয়েছি।
বাস ছাড়াও কিন্তু তোমরা এই ডিজিটাল টোটোগুলোতে যেতে পারো, যার চার্জ পার পার্সন 20 রুপিস হয়েছে।
রাম মন্দিরের প্রবেশদ্বারের সামনে থেকে এই টোটোগুলো তোমরা পেয়ে যাবে। আর যদি বাসে যেতে চাও তো তোমরা স্টেশন থেকে বেরিয়ে এই রোডের মধ্যে দাঁড়াবে, আর এই রোডে হয়েই সমস্ত বাস পেরিয়ে যায়, কিন্তু এই রাস্তা হয়েই রাম মন্দিরের যে মেন প্রবেশদ্বার হয়েছে সেটি হয়ে বাস পেরিয়ে যায়। আমরা এই অটোতে চেপেছি, আর এখানে এই সরকারি অটো এগুলো চলছে এই রোডে প্রচুর। নর্মাল যে টোটো রয়েছে সেগুলো এদিকে ঢুকতে দিচ্ছে না, সেগুলো রাস্তা কিন্তু আলাদা রয়েছে, এই টোটোগুলো এই রাস্তার মধ্যে চলছে।
আমরা এখন চলেছি সরযূ নদীর দিকে এগিয়ে, আর এখান থেকে এই রাম মন্দির যে প্রধান দ্বার রয়েছে এখান থেকে যে হনুমানগড়ের ডিস্টেন্স রয়েছে মাত্র 350 মিটার রয়েছে। আর এখান থেকে সরযূ নদীর ডিস্টেন্স রয়েছে প্রায় অ্যাপ্রক্স 3 কিলোমিটার। তোমরা যদি সরযূ নদী পায়ে হেঁটে যাচ্ছ তাহলে রাস্তার মধ্যে প্রচুর ছোট বড় মন্দির রয়েছে, সেগুলো দর্শন করে তোমরা অবশ্যই যাবে। অযোধ্যার সবচেয়ে জনপ্রিয় একটা জায়গা সেটি হচ্ছে লতা মঙ্গেশকর চক, আগের থেকে অনেক কিন্তু চেঞ্জ হয়ে গেছে।
সো ফাইনালি আমরা এখন চলে এসেছি সরযূ নদীর সামনে, আর সামনে রয়েছে সরযূ ঘাট, রামকি পেরি। রামকি পেরি তো প্রচণ্ড জল রয়েছে। রামকি পেরি যে রয়েছে সেখানটা তোমাদেরকে দেখায়, খুব সুন্দরভাবে সাজানো হয়েছে, চারিপাশটা দেখতে পাচ্ছ। আর যে মেন রোডটা রয়েছে রোডটাও কিন্তু খুব সুন্দরভাবে সাজানো হয়েছে, কাজ কিন্তু এখনও পর্যন্ত চলছে। সামনে রয়েছে সরযূ নদী, সরযূ ঘাট, আর এটা হচ্ছে রামকি পেরি দেখতে পাচ্ছ। আর এখানে কাজ কিন্তু ভাই জোর তোরে চলছে, দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে লোকেশন জায়গাটা দেখো। আর রোডের এই পাশটাও কিন্তু কাজ হচ্ছে। আর সামনে যে ব্রিজটা তোমরা দেখতে পাও সরিয়া ঘাট থেকে, সেই ব্রিজটা এই রাস্তাটা দিয়ে চলে যাচ্ছে। আর কি সুন্দর লাগছে দেখো দেখতে। পুরাতন প্রচুর মন্দির রয়েছে এখানটাতে, সামনে বসার জায়গা রয়েছে। আমরা এগিয়ে চলেছি সরিয় ঘাটের দিকে। আর দেখো রামকি পেরির যে নাজারা রয়েছে খুবই সুন্দর লাগছে দেখতে। কাজ কিন্তু জোর তোর এখানে চলছে, খুব সুন্দরভাবে সাজানো হচ্ছে। সরযূ নদী থেকে যে উঠে তোমরা রামকি পেরি দেখতে হবে। চারিপাশটা একদিক থেকে ভাবতে পারো যে করিডোরের মতো করা হচ্ছে। আর তোমাদেরকে এখন ঘাটের সামনে নিয়ে যায় দেখায় ঘাট, দেখতে পাচ্ছ ঘাটটা কি সুন্দরভাবে সাজানো হয়েছে। আমরা যখন আগে এসেছিলাম তো এতটা সুন্দরভাবে কিন্তু সাজানো ছিল না। চারিপাশটা খুব সুন্দরভাবে করিডোরের মতন এই দিকটা করেছে আর ওই দিকটা করেছে, এই দিকটা খুবই সুন্দর লাগছে দেখতে পাচ্ছ। আর এখান থেকে দেখো ঘাটের যে নাজারা, জল কিন্তু প্রচুর রয়েছে নদীতে, সরযূ নদীতে প্রচুর নৌকা কিন্তু দাঁড়িয়ে রয়েছে, তোমরা রাইড করতে পারো এই নৌকাতে করে। আর ঘাট এখন মোটামুটি এখানে দেখতে পাচ্ছ ফাঁকাই রয়েছে, প্রচুর লোক স্নান করছে। আমি এখন রয়েছি সরযূ ঘাটে, আর সরযূ ঘাটের যে নাজারা অনেক চেঞ্জ হয়ে গেছে আগের থেকে। মানে বিশাল লম্বা ঘাট করা হচ্ছে দেখতে পাচ্ছ। তোমাদেরকে যেমনটা দেখালাম উপরটাতে কিন্তু লম্বালম্বি ঘাটের যে ভিউটা সেটা চেঞ্জ করা হচ্ছে, একদম করিডোরের মতন করা হচ্ছে। তাছাড়া ঘাটটাও কিন্তু তৈরি করা হচ্ছে বিশাল লম্বা, তোমাদেরকে দেখাচ্ছি। আর একদম ওই মাথা থেকে পুরো লম্বা 500 থেকে 800 মিটার ঘাটটা লম্বা করা হচ্ছে। একদম এই মাথা থেকে নিয়ে একদম ওই মাথা পর্যন্ত দেখতে পাচ্ছ।
ঘাটের নির্মাণ কাজ কিন্তু চলছে জোরতোরে, তৈরি হয়ে যাওয়ার পর সরযূ নদীর রূপ কিন্তু একদম আলাদা হয়ে যাবে। আর এখন আরতি হচ্ছে একদম এই সাইডটাতে, দেখার জন্য সন্ধ্যাবেলা আসতে হবে।
তো ফাইনালি সরযূ নদীতে আমরা ডুবকি লাগিয়ে উঠে গেছি ঘাটের উপরে। আর এখান থেকে প্রথমে যাবো আমরা হনুমানগড়ি যাবো, তারপরে রাম মন্দির যাবো। এখান থেকে একদম সামনে রয়েছে। তো এখান থেকে হনুমানগড়ি যাওয়ার জন্য প্রচুর কিন্তু অটো রয়েছে, সেই অটোতে করে তোমরা যেতে পারো। এখানে 10 টাকা 20 টাকা চার্জ আছে, মানে রেট বার্গেনিং করে নেবে তোমরা। তাছাড়াও যে আগে লতা মঙ্গেশকর চক রয়েছে, সেখান থেকে তোমরা বাসও পেয়ে যাবে একদম হনুমানগড়ি পর্যন্ত, বা রাম মন্দিরের যে মেন প্রবেশদ্বার রয়েছে সেই পর্যন্ত তোমরা যেতে পারো। আমরা সারিয়াঘাট থেকে আমরা চলে এসেছি এখন লতা মঙ্গেশকর চকে, আর যেখানে আছে সেই বিশাল বড় ব্যানারটি। তো আগেবারে যখন এসেছিলাম আমরা, তো আমাদের এখানে আসতে রাত হয়ে গেছিলো, তো তোমাদেরকে ভালোভাবে দেখাতে পারিনি। কিন্তু এখন যেহেতু সকালের টাইম রয়েছে আর পুরো রোদ উঠে আছে, ওয়েদার কিন্তু খুব সুন্দর রয়েছে, খুব সুন্দরভাবে সাজানো হয়েছে চারিপাশটা নতুনভাবে। 2025-এ একটু আলাদাই লাগছে অযোধ্যা দেখতে। তো আর তাছাড়াও রোডের ওপরে যে লাইটগুলো লাগানো রয়েছে, খুবই সুন্দর রাস্তাটা দেখতে লাগছে, সেটা তোমাদেরকে একবার দেখায়। তো এটা হচ্ছে লতা মঙ্গেশকর চক, আর এই দিক থেকে সোজা চলে যাবে মন্দির, আর সামনে এই রাস্তাটা সোজা গেলে সরিয়ো ঘাট, আর এটা হচ্ছে স্ট্যান্ড দিকে চলে যাবে, কার স্ট্যান্ড, বাস স্ট্যান্ড, এই রাস্তাটা সোজা চলে যাবে। আর এই হচ্ছে সেই ব্যানারটা দেখতে পাচ্ছ সামনে, খুবই সুন্দর লাগছে দেখতে, অসাধারণ লাগছে। সামনে একটা হনুমানজির বিশাল মূর্তি রয়েছে। তাছাড়া দেখো রাস্তার যে নাজারা, যে দেখতে পাচ্ছ লাইটগুলো দুপাশে লাগানো হয়েছে, সেগুলো দেখতে অসাধারণ লাগছে। এটা দেখতে পাচ্ছ মন্দিরগুলো কত সুন্দর লাগছে, একদম রামকেপেরি যে ঘাট রয়েছে সেইদিকে ওই মন্দিরগুলো একদম লম্বা লম্বি রয়েছে। তো ঠিক এই সাইডে হচ্ছে একটা দেখো বিশাল তীর হচ্ছে বানানো, অসাধারণ লাগছে দেখতে। তো ফাইনালি আমরা এই লতা মঙ্গেশকর চক থেকে এখন চলেছি হনুমানগড়ি। প্রথমে যাব আমরা টোটোতে চলেছি, তো পার পার্সন 10 টাকা করে ভাড়া নিচ্ছে। আমি এখন চলে এসেছি হনুমানগড়িতে, আর দেখতে পাচ্ছ নতুন জিনিস এখানে তৈরি হচ্ছে, সেটা হচ্ছে উপরে সেট বানানো হচ্ছে। দেখতে পাচ্ছ বিশাল লোহার কিন্তু অ্যাঙ্গেল লাগা রয়েছে। যে মেন রাস্তাটা রয়েছে যেখান থেকে এন্টার করছো তোমার হনুমানগড়ি, সেখান থেকে শুরু করে একদম হনুমানগড়ি পর্যন্ত মানে বিশাল বড় কিন্তু সেট বানানোর কাজ চলছে। আর সামনে রয়েছে হনুমানগড়ি মন্দির, সামনে তো আমরা দর্শন করব, কিন্তু ভিড় দেখছো প্রচণ্ড পরিমাণে রয়েছে সামনেটাতে, তো আগের থেকে অনেক কম রয়েছে। পুরো রাস্তাটা জুড়ে প্রচুর কিন্তু প্রসাদের দোকান রয়েছে, দেখতে পাচ্ছ চারিপাশ জুড়ে। তো চারিপাশ কিন্তু একদম লোহার সেট বানানোর কাজ চলছে। আর সামনে ভিড় দেখো কি পরিমাণে রয়েছে, মানে আগের বছরের তুলনায় অনেক কম ভিড় রয়েছে। আর এই রাস্তাটা সোজা চলে গেলে তোমার একদম রাম মন্দির, দশরথ ভবন, কনক ভবন পেয়ে যাবে।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম।
अरे भाई, मंदिर का पट खुल गए, जान नहीं है क्या अभी? बोलो सियावर रामचंद्र की जय। सियावर रामचंद्र की जय। पुत्र हनुमान की जय। सियापति महादेव की जय।
তো ফাইনালি আমরা এন্টার করছি হনুমানগড়ি মন্দিরের ভেতরে হনুমানজি দর্শন করার জন্য। আর লাইন খুলে গেছে অনেকক্ষণ, আরতি হলো, দেখতে পাচ্ছ এখানে লাইনটা স্টপ করে দেওয়া হয়েছে। আমি এখন রয়েছি অযোধ্যার হনুমানগড়ি মন্দিরের একদম চত্বরে। ফাইনালি আমাদের দর্শন ও পুজো কমপ্লিট হয়ে গেছে। ভিড়টা একবার লক্ষ্য করো, আজকের দিনেও প্রচন্ড পরিমাণে ভিড় হয়েছে। তাছাড়া আরতি হচ্ছিল একটু আগে, তো তাই লাইনটা স্টপ ছিল, তো লাইনটা খুললো, তো ভিড় প্রচন্ড পরিমাণে ভিড়, বিশাল লম্বা কিন্তু লাইন। একবার তোমাদেরকে ভিড়টা দেখায়, একদম যেটা প্রবেশ দ্বার রয়েছে মন্দিরে, যেখান থেকে সবাই এন্টার করছে বজরংবলী দর্শন করার জন্য, সেখানে তোমরা দেখতে পাচ্ছ সবাই এই দিক থেকে ঢুকছে অ্যান্ড এই হয়ে এখানটা দর্শন করছে। আর এই হচ্ছে মন্দির বজরংবলীজি, খুবই সুন্দর লাগছে দেখতে মন্দির।
হনুমানগড়ি মন্দির সহ আশেপাশের সমস্ত জায়গাগুলো রং করার কাজ কিন্তু চলছে। জাস্ট হনুমানজি মন্দিরের যে ভেতরে ভিড়টা দেখো, ভিড়টা একবার লক্ষ্য করো কি পরিমাণে, ভেতরেও প্রচুর পরিমাণে ভিড় রয়েছে। এক এক করে মানুষ এগিয়ে যাচ্ছে লাইনে হনুমানজির এক ঝলক দর্শনে আসায়।
আগের বারে যখন আমরা এসেছিলাম তো সামনের দিক থেকে ওইটাই এন্ট্রি হচ্ছিলো আর ওইটাই এক্সিট হচ্ছিলো, কিন্তু এবারে কেলার পেছন দিক থেকে বার করলো, নতুন রাস্তা এটা করেছে।
অযোধ্যার সমস্ত জায়গায় তোমরা এইভাবে ফুচকা ও পাপড়ির স্টল দেখতে পাবে, তোমরা অবশ্যই একবার ট্রাই করো, খুবই সুস্বাদু ও টেস্টি, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। তো আমরা অবশ্যই ট্রাই করবো। তার আগে সবচেয়ে বেশি জরুরি সেটা হচ্ছে রামলালা দর্শন করা। তার জন্য আমরা এগিয়ে চলেছি। আর সামনেই দেখতে পাচ্ছ যে মহলটি দেখতে পাচ্ছ সেটি হচ্ছে দশরথ ভবন। এর ডান সাইডে চলে গেলে তোমরা পেয়ে যাবে কনক ভবন, অ্যান্ড বাম দিক বরাবর সোজা গেলে তোমরা প্রথমে পেয়ে যাবে আম্মা রাম মন্দির, যেখানে ফ্রি ট্রাস্ট রয়েছে দেখতেই পাচ্ছ। আর এর ঠিক একটু আগেই রয়েছে প্রভু শ্রীরামের মন্দির, যেখানে ফ্রি সেবার ব্যবস্থা রয়েছে নিঃশুল্ক, একদম বিশাল বড় এরিয়া জুড়ে রয়েছে এই আম্মা রাম মন্দির।
তো আমরা এখন চলে এসেছি আম্বারাম মন্দির, যেখানে ফ্রি ট্রাস্ট রয়েছে। আর এখন মোটামুটি এখানে ফাঁকাই রয়েছে। তো মন্দির থেকে, রাম মন্দির থেকে একদম সামনে আছে, এখান থেকে তোমরা রাম মন্দিরে চূড়া দর্শন করতে পারবে। আম্বা যে রাম মন্দিরে যে ফ্রি ট্রাস্ট রয়েছে সেখানে খাওয়ার জন্য প্রথমে তোমাদেরকে এখানে একটা টোকেন কাটতে হবে, টোকেন নিতে হবে, কোনো চার্জ লাগে না। সেই টোকেন নেওয়ার পর সেখানে আধার কার্ড, নাম, অ্যাড্রেস আর যজন থাকবে তাদের নাম কিন্তু লিখতে হবে। লেখার পর ওই কাগজটা স্ট্যাম্প মেরে দেবে। স্ট্যাম্প মেরে নিয়ে গিয়ে ও আম্বা রাম মন্দিরের যে সামনে গেট রয়েছে সেখানে তোমাদেরকে দেখাতে হবে। আর সেখানে দেখানোর পর তোমরা ভেতরে খেতে পারবে, কিন্তু একদম নিঃশুল্ক, একদম ফ্রি।
এই টিনের সেটটা কিন্তু নতুন করা হয়েছে, আর ভেতরে কিন্তু চেয়ারে বসার ব্যবস্থা রয়েছে। তাছাড়াও খাবারের যে লিস্ট এই টিকিট কাউন্টারের সামনে দিয়ে দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছ তোমরা কোন টাইমে কোন খাবার দেওয়া হয়, কটা থেকে কটা পর্যন্ত সমস্ত কিছু ডিটেলস কিন্তু এখানে দেওয়া হয়েছে। তিন টাইম কিন্তু খাবারের ব্যবস্থা রয়েছে এখানে, সকাল 8টা থেকে রাত্রি 9:30 পর্যন্ত। তাছাড়া এই আম্বা রাম মন্দিরের সামনে থেকে দেখতে পাচ্ছ যে রাম মন্দিরের চূড়া সেটি দেখতে পাওয়া যাচ্ছে। মন্দিরের কাজ কিন্তু জোরদার চলছে, আর দেখতে পাচ্ছ গোল্ডেন কালারের চূড়াটা নতুন বানানো হয়েছে। তো চলো আম্বা রাম মন্দিরের যে প্রসাদ রয়েছে সেটি আমরা খেয়ে নিই আগে। আর সাথে আরেকটা ইনফরমেশন তোমাদেরকে দিয়ে দিই, তোমাদেরকে এখানে খাওয়ার জন্য অবশ্যই নিচে বসে খেতে হবে। তবে আম্বা রাম মন্দিরটা পুরোটাই কিন্তু খুব পরিষ্কার পরিচ্ছন্ন। চলো খেয়ে নিই, তারপর কথা হবে তোমার।
আমরা রাম মন্দিরের যে ট্রাস্ট রয়েছে সেখান থেকে বেরিয়ে আমরা এখন চলেছি প্রভু শ্রীরামের দর্শনে। আর সেই রাস্তা রয়েছে, কিন্তু নতুন কিছু আরও রাস্তা খুলেছে যেগুলো গেট পাস আনতে হবে, তাহলে তোমরা ঢুকতে হবে সেই রাস্তা পথে। তার জন্য তোমাদেরকে শ্রীরাম জন্মভূমি গুগলে সার্চ করে খুলতে হবে পাস, আর সে পাসে ফিল আপ করে সেই কাগজ নিয়ে তোমাদেরকে আসতে হবে এখানে। তাছাড়া অফলাইনে একদিন আগে তোমরা পাস বানাতে পারো এখান থেকে। মন্দিরে যে 1 নম্বর গেট রয়েছে সেখান থেকে পাস তৈরি। আমরা এখন চলেছি মন্দিরের দিকে। তো রাস্তাটা দেখতে পাচ্ছ নতুন বানানো হয়েছে, আগে রাস্তাটা বানানো ছিল না। আমি এখন দাঁড়িয়ে রয়েছি রাম জন্মভূমি যে রামপথ, সেই রামপথে দাঁড়িয়ে রয়েছি। আর এই যে রাস্তাটা দেখতে পাচ্ছ, এই রাস্তাটা সোজা স্টেশন থেকে আসছে, মানে 1 নম্বর গেট থেকে, যেটা তোমাদেরকে সকালে দেখিয়েছিলাম মেন গেট, মেন প্রবেশদ্বার, সেখান থেকে এই রাস্তাটা সোজা চলে আসছে। আর আমরা রয়েছি এখন যেখানে ব্যাগ চেকিং কাউন্টার, সেখানে দর্শনের জন্য ওই দিক থেকে যেতে হবে। এদিকে বাথরুম দেখছো, প্লাস্টিকের বাথরুম রয়েছে এদিকটাতে। আর এই বিল্ডিংটা নতুন হচ্ছে, জানি না কি হবে, এখনো পর্যন্ত কনস্ট্রাকশনের কাজ চলছে। আর এদিকে রয়েছে জুতোর কাউন্টার। হচ্ছে এদিকটাতে হচ্ছে লোকাল রুম, যেখানে ব্যাগ আর মোবাইল রাখার জায়গা রয়েছে। আর দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে দেখতে এখান থেকে। জুতোর কাউন্টার কিন্তু প্রচুর রয়েছে, যেহেতু এখন ফাঁকা রয়েছে তাই সামনের কাউন্টারগুলো বন্ধ রয়েছে। আপাতত আমি দাঁড়িয়ে রয়েছি লোকাল কাউন্টারগুলোর সামনে। আর এদিকে যে জুতোর কাউন্টারগুলো রয়েছে সেগুলো এখন বন্ধ রয়েছে। এখন যেখানে মোবাইল ব্যাগ জমা নিচ্ছে সেখানে চটিগুলো জমা নিচ্ছে, জুতোগুলো জমা নিচ্ছে। তো আমরা গিয়ে দেখি ওখানে কি ব্যবস্থা রয়েছে।
কত সুন্দর কারুকার্য দেখতেই পাচ্ছ, অসাধারণ লাগছে দেখতে। তার আগে দেখো তোমরা এই লিস্টের মধ্যে লেখা রয়েছে কি কি তোমরা মন্দিরের ভেতরে নিয়ে যেতে পারবে না, তো অবশ্যই একবার চেক করে নিও। তার আগে দেখো কাউন্টারগুলোর সামনে আমরা এখন দাঁড়িয়ে রয়েছি, আর কি পরিমাণে কাউন্টারগুলোর সামনে ভিড় রয়েছে। আর জুতো রাখার সিস্টেম এখন নতুন করা হয়েছে।
রয়েছি যেখানে মোবাইল ব্যাগ জমা হয় সেখানে। আর এখানে এখন নতুন, যেহেতু ভিড় কম আছে তাই জন্য নতুন সিস্টেম করেছে যে জুতোগুলো এইভাবে থলিতে ভরে আর এই কাউন্টারের মধ্যে জমা দিতে হচ্ছে। আর যেহেতু ওই কাউন্টারগুলো বন্ধ রয়েছে ওইখানে, এখান থেকে নিয়ে এইভাবে থলিতে নিয়ে এইভাবে আর এই কাউন্টারে জমা হচ্ছে। ওই যে দেখতে পাচ্ছ এটা রাম মন্দির থেকে ডাইরেক্ট বেরোচ্ছি। আর এটা ওয়েটিং হল, এখানে রেস্ট করতে পারো তোমরা। আর এটা হচ্ছে বাথরুম। আর এখান থেকে বেরিয়ে লোকাল এক্সিট পয়েন্ট রয়েছে এই দিক থেকে। আর লোকালে তোমরা যেগুলো জমা করেছো এই দিক থেকে কিন্তু তোমাদেরকে নিয়ে যেতে হবে, ওই দিকে আর দেবে না। আর এইদিকে দেখতে পাচ্ছ পুরোটা ওয়েটিং হল, একদম টানা লম্বা ওই পর্যন্ত। কত বড় এরিয়া জুড়ে ওয়েটিং হল রয়েছে দেখতে পাচ্ছ। খুব সুন্দর সিটিং অ্যারেঞ্জমেন্ট, মেডিকেলের ব্যবস্থা রয়েছে এখানে। স্ত্রী কিন্তু দেখছো অনবরত এসে যাচ্ছে একই রকম। সো ফাইনালি প্রভু শ্রীরামের নগরী অযোধ্যায় আমরা এখন রয়েছি। আর প্রভু শ্রীরামের মন্দির দর্শন করে আমরা এখন বেরিয়ে গেছি মন্দির থেকে বাইরে। এখন এখান থেকে যাবো আমরা প্রথমে কনক ভবন, তারপরে দশরথ ভবন। ওখানে কি আপডেট রয়েছে সেটা তোমাদেরকে দেখাবো। তো রাস্তা যেটা ছিল আগে ওই দিক থেকে বেরোনোর ব্যবস্থা ছিল, কিন্তু সেটি এখন বন্ধ করে দেওয়া হয়েছে। এখন এই দিক থেকে তোমাকে ঘুরে ঘুরে বেরোতে হবে। এখন মানে যে রাস্তা শিডিউল সেটি এইভাবে চলছে যে মানে জাম যাতে না হয় সেভাবে করা হয়েছে রাস্তাটাকে। এখন আপাতত মানে ওই দিক থেকে বন্ধ করে এখন এই দিকটা চালু করা হয়েছে। তোমরা যদি ওই দিকে যেতে চাও তাহলে এই দিক থেকে ঘুরে ঘুরে কিন্তু যেতে হবে। এই বিল্ডিংটা দেখতে পাচ্ছ কনস্ট্রাকশনের কাজ চলছে, এই বিল্ডিংটা বানানো হচ্ছে।
আমার ঠিক পেছনে রয়েছে রাম মন্দির আর রাম এক্সিট পয়েন্ট দিকে। এক্সিট পয়েন্টে রয়েছে সীতা রসুই। এখানে নতুনভাবে এটা চালু করা হয়েছে আর বিশাল বড় কিন্তু লঙ্গর রয়েছে। এখানে প্রসাদ দেওয়া হচ্ছে, খিচুড়ি ভোগ, তার সাথে বোঁদে আর নকুলদানা প্রসাদ দেওয়া হচ্ছে সাথে নিয়ে যাওয়ার জন্যে। তাছাড়া খিচুড়ি ভোগ দেওয়া হচ্ছে, তোমরা খিচুড়ি ভোগ খেতে পারো। তোমাদেরকে একবার সামনে থেকে দেখায়। ওই যে দেখতে পাচ্ছ এক্সিট পয়েন্ট, রাম মন্দির থেকে তোমরা বেরোচ্ছ। আর এখানে রয়েছে রসুই, বিশাল বড় কিন্তু টেন্ট রয়েছে, প্রচুর মানুষ দেখো দাঁড়িয়ে আছে। আর এখানে রয়েছে সেই সীতা রসুই, এখানে দেওয়া হচ্ছে সেই প্রসাদ ভোগ। সীতা রসুই, এখানে কিন্তু ফ্রিতে খিচুড়ি প্রসাদ আর তার সাথে বোঁদে প্যাকেটিং করে দেওয়া হচ্ছে প্রসাদ হিসাবে। আর খুব সুন্দর ব্যবস্থা, বিশাল বড় কিন্তু দেখতে পাচ্ছ মানে রান্নাঘর রয়েছে, বড় বড় হান্ডিতে রান্না হচ্ছে, বড় বড় কিন্তু চুলো রয়েছে। সো ফাইনালি আমরা কিন্তু মন্দির থেকে একদম রোডের ওপরে বেরিয়ে গেলাম। তো দশরথ ভবন কনক ভবন যাওয়ার জন্য ওই রাস্তাটি বন্ধ করে দেওয়া হয়েছে, এখন আমাদেরকে এই রোড হয়ে আবার যেতে হবে।
সন্ধ্যা অলমোস্ট হয়ে এসেছে, দেখতে পাচ্ছ মানুষের ভিড়ও কিন্তু সন্ধ্যাবেলায় বাড়তে শুরু হয়ে গেছে। আর মেন প্রবেশদ্বারের সামনে আমি রয়েছি, এখানে দেখতে পাচ্ছ লাইটিংটা পড়াবার কতটা সুন্দর লাগছে। তবে আরেকটা ইনফরমেশন তোমাদেরকে দেওয়া হয়নি, একদম 1 নম্বর গেটের সামনে যেটা মেন প্রবেশদ্বার রয়েছে তার ঠিক সামনে রয়েছে হুইল চেয়ার ফ্যাসিলিটি, আর সাথে রয়েছে বিশাল বড় কিন্তু ওয়েটিং হল। ওয়েটিং হলের ভেতরে কিন্তু প্রচুর চেয়ার লাগানো রয়েছে।
তো আবারও মন্দির থেকে বেরিয়ে আবার মন্দিরের যে রামপথ রয়েছে সে রাস্তাতে আবার ঢুকিয়ে গেছি আমরা, কেন কি আমরা যেহেতু দশরথ বাবা কনক ভবন যাবো, এই রাস্তা দিয়ে আবার আমাদেরকে আগে থেকে কাটতে হবে। আর রাত্রে কি রূপ লাগছে দেখো এই রামপথে, চারিপাশে পুরো চারিপাশে কিন্তু প্রচুর লাইটিং দেওয়া রয়েছে। আর তাছাড়াও দু সাইডে দু পাশটাতে সাজানো রয়েছে, এত সুন্দর আর একটা মন্দির রয়েছে সামনে, অসাধারণ লাগছে দেখতে। দু সাইডের দেওয়ালগুলো কি সুন্দর কারুকার্য করা রয়েছে, পাথর দিয়ে অসাধারণ কারুকার্য, কি লাগছে দেখতে। জায়গায় জায়গায় কিন্তু জলের ব্যবস্থা, এইভাবে ফিল্টার জলের ব্যবস্থা কিন্তু সমস্ত জায়গায় দেখো রয়েছে। এখানটাতে রয়েছে, সামনে ওইখানটাতে একটা লাগানো রয়েছে, মানে পুরো রাস্তায়।
श्री राम मंदिर पास में।
সো ফাইনালি আমি এখন চলে এসেছি দশরথ ভবনের সামনে, দেখতে পাচ্ছ আমার ঠিক পেছনে রয়েছে দশরথ ভবন। আগে এই আমরা যখন এসেছিলাম মোটামুটি এক বছর আগে, তখন এখানে যে মেন গেটটা রয়েছে, এই গেটটার কাজ হচ্ছে, এই যে গেটটা রয়েছে, গেটটার কাজ হচ্ছিলো যখন আমরা এসেছিলাম, এখন বানিয়ে তৈরি, খুবই সুন্দর লাগছে এখন দেখতে। তোমাদেরকে ভেতরে নিয়ে যেয়ে দেখো কি অসাধারণ লাগছে গেটটা দেখতে। তারপরে লাইট পড়েছে, আরও সুন্দর লাগছে কিন্তু দেখতে। হ্যাঁ, আরেকটা জিনিস চেঞ্জ হয়েছে, সেটা হচ্ছে লাইটিংটা। এত লাইট কিন্তু তখন ছিল না, এখন প্রচুর কিন্তু লাইট দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছ চারিপাশ জুড়ে।
यहाँ पर सबके तीसरा नेत्र खुल गया हुआ, पूरे संसार में ने ऐसा प्रभाव दिखाया था, पूरा संसार काममय हो गया था। लेकिन जब काम भस्म हो गया तो पूरे।
হয়তো তোমরা দেখবে যখন আমরা আগে অযোধ্যা এসেছিলাম তখন এগুলো এইটা ছিল চারিপাশে, কিন্তু এখন সে রিপেয়ারিং করে চারিপাশ খুব সুন্দর রং করে দিয়েছে, খুব সুন্দর লাগছে দেখতে পাচ্ছ। ফাইনালি আমরা দশরথ ভবন থেকে এসে এখন পৌঁছলাম কনক ভবনে। তো কনক ভবনে কিছু চেঞ্জ নেই, সবই আগেকার মতনই সব কিছু রয়েছে। লাইটিংটা এখন কিন্তু এখানে বন্ধ রয়েছে। আগেরবারে যখন এসেছিলাম আমরা প্রচুর লাইটিং ছিল এখানে, কিন্তু সেই লাইটিংটা এখন বন্ধ রয়েছে। তাই একটু মানে অন্ধকার রাত্রির জন্য একটু আলাদা লাগছে। লাইটিংটা মোটামুটি বন্ধ রয়েছে, দেখতে পাচ্ছ। লাইটিংটা পড়লে খুবই সুন্দর লাগে দেখতে। চলো এখন আমরা ভেতরে যাই। আর
द्रवि हो दशरथ अजर बिहारी, राम सिया राम सिया राम जय जय राम। बोलो राम सिया राम सिया राम जय जय राम। ओ होई है वही जो राम रच राखा, को कर तरक बड़ा बैसाखा। राम सिया राम सिया राम जय जय राम।
कवन सुकाज कठिन जग माही।
আমরা কনক ভবন থেকে বেরিয়ে গেছি, আর এখান থেকে যাবো আমরা স্টেশন। আমাদের ট্রেন রয়েছে রাত্রি 1টার সময়। স্টেশনে গিয়ে বাকি কথা হচ্ছে। সো ফাইনালি আমাদের সমস্ত মন্দির দর্শন করে আমি এখন দাঁড়িয়ে আছি যে রামপথে, যে রাম মন্দির যাওয়ার মেন প্রবেশদ্বারটি রয়েছে সেখানে। আর এখানে দেখো রাত্রে মানে অযোধ্যা ধাম একটা দেখতে আলাদা রকমই লাগছে। অযোধ্যার যে রাস্তাটা সেটা একদম মনে হচ্ছে কোনো বড় সিটিতে চলে এসেছে। অবশ্যই বড় সিটি রয়েছে। চারিপাশ দেখতে মানে এত সুন্দর লাগছে, চারিপাশে এত লাইট লাগানো রয়েছে, অসাধারণ লাগছে। একবার তোমাদেরকে এই হচ্ছে মেন প্রবেশদ্বার দেখতে পাচ্ছ। আর এদিকে চলে যাচ্ছে সরিয়ু ঘাট। আর দেখো চারিপাশ আলোকসজ্জায় সজ্জিত, ও এত সুন্দর লাগছে দেখতে, মানে অসাধারণ লাগছে দেখতে। আমরা এখন স্টেশন যাবো, এখান থেকে স্টেশন রয়েছে এইদিকে। এখন মন্দির থেকে চলে এসেছি স্টেশনে। আর আমাদের ট্রেন রয়েছে 1টা 22-এ ছাপড়া এক্সপ্রেস। আর যেহেতু রাত 1টা 22-এ ট্রেন রয়েছে, তো তাই আমরা স্টেশনে একটু রেস্ট করব। আর আজকের ব্লগটা, অযোধ্যা ব্লগটা আমরা এখানে শেষ করছি। দেখা হচ্ছে আবার একটা নতুন ব্লগের সাথে, আবার একটা নতুন সকালের সাথে। সুস্থ থাকো, ভালো থাকো। জয় শ্রীরাম, জয় হিন্দ, জয় ভারত।